ইমান মাহাদি আবার কখন আসবেন আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে দাজ্জাল। তারপরে তারপরে খেলাফা। আবার কখন আমাদের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদিবের হয় সৌদি আরব থেকে ওই কোন থেকে মহাদীবের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা ক্লিয়ার এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাদি আল্লাহ আনহার বংশ থেকে কার বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খাড়া কপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল আলী হাসাল্লাম তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমি না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব দায়িত্ব না জন্য থেকে পালিয়ে চলে আসবেন ভয়ে আমাকে এই ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না। এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে ঠিক আছে এবং এই ঘর যেটা আপনার আমরা তা অফ করি এখানে যে হাজারা আসবাদ আছে না আর এই যে হাজার আসবাদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বায়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই তালুক বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল খেলা এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র কাল কোন গোত্র এই এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে আল মাহাদি যুদ্ধে জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে সিরিয়া শাম থেকে সাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো এটা এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ যুদ্ধ কি কেমন বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকারে সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানে তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিশ্বের কি চলে তেল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন মারা গেছে তার মানে এটা হয়নি এখনো আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে যদি সেটা ঢাল যুদ্ধ হলে কি পারে নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা যায় হতে পারে হতে পারে যদি এই যুগে সেটা হয় আর যদি আল্লাহ এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যান সেটাও হতে পারে আল্লাহ ভালো জানেন আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি এটা সঠিক হতে পারে বেঠিক হতে পারে অ্যাটলিস্ট একটা ধারণা তো পাচ্ছি তারপর এই ইউফ্রেটিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা করবে আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি মুসলমানরা আমাদের কথা বলি মুসলমানরা তোমরা যেন সেখানে হাতও না বাড়াও কোন মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায় মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি ওরা মারামারি করে শেষ হয়ে যায় বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো মেসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায় যেটার আশঙ্কা অনেকেই করেন মিলিটারি অ্যাফেয়ার্স যারা করেন তারা করেন পলিটিক্স যারা করেন তারা করেন এবং এই জায়নিস্টরা চাচ্ছে এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয় একবার সিরিয়ার ইস্যু তুলে দেয় একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয় একবার ইরাকে ইস্যু তুলে দেয় একবার প্রথম বিশ্বযুদ্ধ যুদ্ধ লাগায় একবার দ্বিতীয়টা লাগায় ওরা খুব করে চাচ্ছে যেন আরো একটা লাগে এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো জানে এগুলো ভাবতে হবে এবং আমাদের করণীয় ফিক্স করতে হবে তবে করণীয় ওই ওই কথাগুলো যেগুলো আগে বলেছি যদি কেয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে চেঞ্জ হবে না তাই না কেয়ামত হতে যদি একদিনও বাকি থাকে তাহলেও আমাদের কাজ এলম অর্জন আমল করা পরিবার ঠিক করা হালাল খাওয়া বেশি বেশি তাস্কিয়া দাওয়াত জিহাদ আর কোনো আমল আছে আমাদের এগুলোই কাজ এগুলো এগুলো হচ্ছে বিশ্বের ভবিষ্যৎ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকার তো দান করুন